Chitoi pitha খেতে ইচ্ছা করছে, বানাতে পারেন না, এই রেসিপিটা তাদের জন্য। বাসায় শুকনা চাল দিয়ে মজাদার এই ফুলকো তুলতুলে নরম চিতই পিঠা বানিয়ে নেওয়া যায়। রেসিপি A to Z থাকতেছে। যারা চিতই পিঠা বানাতে পারেন না, এই রেসিপি দেখে খুব সহজেই বানাতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। চিতই পিঠা বানানোর জন্য 2 কাপ শুকনা চাল নিয়েছি। আমি বাসার চাল নিয়েছি। শুকনা 2 কাপ চাল দিয়ে দিলাম। আর দিব ময়দা। ময়দা আমি 1/3 কাপ পরিমাণ দিলাম। ময়দা দিলে চিতই পিঠা খুব সহজেই নরম হবে, দীর্ঘ সময় নরম থাকবে। দিলাম স্বাদ মতো লবণ। চিতই পিঠা ভর্তা দিয়ে খাওয়ার জন্য একটু লবণটা কমই দিয়েছি, খুব বেশি লবণ হলে ভালো লাগে না। এর মধ্যে দিব পানি। আমি কুসুম গরম পানি দিয়েছি। পানি দিয়ে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। পানি দিয়ে একবারে চিতই পিঠা হবে না, অল্প অল্প পানি দিয়ে চিতই পিঠার ডোটা করে নিতে হবে। এত ভালো করে মাখাতে হবে, দেখবেন যে মাখাতে মাখাতে মনে হবে যে হাতটা ব্যথা ধরে গেল। এভাবে আমি অল্প অল্প পানি দিব, পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। এবং ব্যাটারটা তৈরি করতে করতে দেখবেন যে অনেকটা আঠালো হয়ে যাবে। আঠালো হয়ে গিয়েছে। এখন ফাইনালি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি দেখতেছিলাম হয়েছে কি না, তবে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এভাবে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। হাত দিয়ে ফেটে নিয়েছি। আর এখন পিঠা তৈরি করে নেব। মাটির কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে চিতই পিঠা বানাবো। পরিমাপ মতো পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর অপেক্ষা করার পর চিতই পিঠাটা হয়েছে। প্রথম পিঠা খুব একটা ভালো হয় না, তারপরও আমার পিঠা এতটা পারফেক্ট হয়েছে কি বলবো, সব পাশই ফুলেছে। আর দ্বিতীয় পিঠা এর থেকেও ভালো হবে। আর পিঠাটা হচ্ছে যখন নিচের অংশটা হয়ে যাবে একা একা উঠে যাবে, খুব বেশি জোরাজুরি করা লাগবে না। আমি দেখিয়ে দিলাম কাছ থেকে। এরপর দ্বিতীয় পিঠাটা তৈরি করে নিব। আর দ্বিতীয় পিঠাটা একটু বেশি ভালো হবে। আরও ভালো হবে যদি ঢাকনার সাইডে একটু পানি দেন, অল্প সামান্য পানি দিলে দেখবেন যে বেশি ফুলকো হবে। দ্বিতীয় পিঠা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা ফুলকো হয়েছে। আর গরম ধোয়া ওঠা পিঠা ভর্তা দিয়ে খেতে ভালো লাগে। আমি এক ধরনের ভর্তাই করেছি, সেটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। কোনো এক সময়ে ভর্তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আপনারা যারা পিঠা বানাতে পারেন না, আমার রেসিপি দেখে যে কেউ পিঠা বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপি দেখে পিঠা হয়েছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থতা কামনা করি সকলের।